আজকের দিনে একটা মানুষের কথা ভীষণ মনে পড়ছে। অনেক দিন হয়ে গেছে তাকে দেখি না, তাই আজ তার কথা কেন জানি ভীষণ মনে পড়ছে আর খুব খারাপ লাগতেছে, অনেক মিসও করতেছি তাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্নচারিণী পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি লাকি। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকালে ঘুম ভাঙতে না ভাঙতেই শুনি বাইরে বৃষ্টির শব্দ, কিন্তু এত আলসেমি লাগতেছিল, উঠতে ইচ্ছে করতেছিল না। তখন উঠে গিয়ে একটু ভিডিও করতাম। তারপর বিছানা থেকে 10টায় উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ততক্ষণে বৃষ্টিটা থেমে গেছে। যাই হোক, বৃষ্টির শব্দ শুনলেই তো খিচুড়ি খেতে ইচ্ছে করে। খিচুড়ির সাথে মাংস বা শুটকি ভুনা এগুলো না রান্না করলেই নয়। তাই ফ্রিজটা খুলে গরুর মাংসের প্যাকেটটা ভিজিয়ে রাখলাম। তারপর দেখি গরুর মাংসটা কেমন যেন গন্ধ হয়ে গেছে। এ কারণে মাংসটা ভালো করে ধুয়ে চুলায় কড়াই বসিয়ে পানি দিয়ে হলুদ দিয়ে মাংসটা সুন্দর করে জাল করার জন্য চুলায় বসিয়ে দিলাম। আর এইদিকে খিচুড়ি রান্না করব, শুটকি ভুনা করব, তার জন্য খিচুড়ির ডাল চাল ভিজিয়ে রেখেছি। এই যে শুটকি ভালো করে ধুয়ে রেখেছি, মরিচ পেঁয়াজ যা যা লাগে সব আমি কেটে রেডি করে নিয়েছি। আজ খিচুড়িতে বুটের ডালটাও দেবো, সেটাও কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আমি ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, এইদিকে দেখেন আমার মাংসটা জাল করা হয়ে গেছে। মাংস পানিটা ফেলাই দিয়ে আবার সুন্দর করে আমি কলের পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম বারবার কয়েকবার। আসলে এতগুলো মাংস ফেলে দিতে খুব কষ্ট হচ্ছিল, তাই বিভিন্ন উপায়ে পরিষ্কার করে নিলাম। দেখি এরপর রান্না করলে খাওয়া যায় কিনা। এই তো মাংসটা আবার ভালো করে ধুয়ে সমস্ত মশলা বেটে পেঁয়াজ রসুন আদা বাটা রসুন বাটা জিরা বাটা গরম মশলা সব কিছু দিয়ে মেখে চুলায় বসিয়ে দিলাম। আস্তে আস্তে মাংসটা হতে থাকুক। আর এই চুলায় আমি শুটকিটা ভুনা করে নেব। এই তো মাংসটা ওই চুলায় দিয়ে দিয়ে এই চুলায় আমি শুটকি ভুনা করার জন্য একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াই বসিয়ে নিয়ে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, সেটা ভালো করে তেলে ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়ে এখন আমি একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর এই শুটকিটা কিন্তু একটু আলু আর টমেটো দিয়ে আমি রান্না করব। দুইটা আলু কুচি করে নিয়েছি আর একটা টমেটো, এগুলো দিয়ে শুটকিটা রান্না করব। এই তো দেখো মশলাটা কষানো শেষ। এখন আমি শুটকিটা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে আবার আলুটাও দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আরও একটু কষানোর পর এখন একটু পানি দিয়ে শেষ রান্না করে নেব। কিন্তু আমি এইদিকে দেখো টমেটো দিতে ভুলেই গেছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। তারপর বাধ্য হয়ে আবার আমি টমেটোটা দিয়ে আর একটু ঢেকে দিলাম। আর এইদিকে মাংসটা আমি ভালো করে নেড়ে দিচ্ছি বারবার, কিন্তু তারপর কেমন জানি বাজে একটা স্মেল আসতেছে আমার কাছে, জানি না খেতে পারবো কিনা। যাই হোক, দেখা যাক রান্না শেষে কি হয়, খাওয়া যায় কিনা। এদিকে আমার শুটকি ভুনাটাও হয়ে গেছে। এই যে দেখো আমি অন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তো আমার শুটকিটা বাড়া শেষ। এখন আমি খিচুড়িটা রান্না করবো। খিচুড়িটা রান্নার জন্য তোমাদেরকে তো দেখাইলাম, আগে আমি সব কিছু রেডি করে রেখেছি। এরপর খিচুড়িটা রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা বাটা রসুন বাটা তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চাউলটা দিয়ে ভেজে নিয়েছি। তারপরেই তো পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। এই খিচুড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ, কারণ ভুনা খিচুড়ি আমি খেতে ভীষণ পছন্দ করি। আমার নরম খিচুড়ি একদমই ভালো লাগে না, তাই আমি নরম খিচুড়ি খেতেও চাই না, রান্না করতেও চাই না। এইদিকে দেখেন খিচুড়িটা প্রায় হওয়ার দিকে হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সাথে সেই কথাটাই শেয়ার করি যে কথাটা আমি শুরুতে বলেছিলাম। আজ তার কথা আমার ভীষণ মনে পড়ছে, তাকে অনেক মিস করছি। আসলে সে হচ্ছে আমার হাজব্যান্ড। প্রায় 2-2.5 মাস হয়ে গেল তার সঙ্গে আমার দেখা নেই। কাজের সূত্রে সে ঢাকার বাইরে চলে গেছে, অনেকদিন ধরে বাসায় আসতে পারতেছে না। তাকে আসলে ভীষণ মিস করি, কারণ যখন এইরকম ভালো মন্দ রান্না বান্না করি তাকে ভীষণ মিস করি। খুব খারাপ লাগে তাকে ছাড়া খেতে। সবসময় একসঙ্গে আমরা তিনজন খেতাম, এখন তাকে ছাড়াই আমার সবকিছু খেতে হয়। কিছুই করার নাই, যেহেতু আমার একটা মেয়ে আছে, তার জন্য একটু হলেও রান্না বান্না করতে হয়। এই তো সব রান্না বান্না শেষ, এখন চলে আসলাম খেতে। খাবারটাও ভীষণ মজা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।